হ্যালো বন্ধুরা, আজকে আমি দেখাবো এই যে কোনো ইলেকট্রিক circuit এর মধ্যে আইসি জায়গায় যে একটা কালো মতো গুলোর মতো থাকে, এটা আসলে কি আর এর ভেতরে কি থাকে, এটা হয়তো আমাদের অনেকেরই জানতে ইচ্ছে করে। তাই আমি এখানে একটা নিয়ে নিচ্ছি calculator এর circuit. এখানে কটা পিএফ আছে, পিএফ কটা খুলে রাখি। এই তিনটে পিএফ একশো চারের পিএফ, পিএফগুলো আমি খুলে রাখবো। তারপর আমি এটা এর ভেতরে দেখবো এই যে কালো মতো অংশটা আছে, যেটাই গ্লু দেওয়া আছে একটা,
A few moments later.
এর ভেতরে কি আছে এটাই আজকে আমি দেখবো। যদি আপনারাও কখনো এটা জানতে ইচ্ছা করে তাহলে এই ভিডিওটা দেখুন, তাহলে সবাই বুঝতে পারবেন কি আছে এর ভেতরে। তো আমি সোল্ডিং আয়রনের সাহায্যে এটাকে ছাড়াচ্ছি,
रुको जरा, सबर करो।
সবগুলো ছাড়িয়ে নেবো, এবার দেখবো ভেতরে কি আছে। দেখুন প্রায় ছাড়ানো হয়ে গেছে। ছোট্ট একটা আইসি আছে, আইসিটা দেখা যাচ্ছে। এখানে ছাড়াতে গিয়ে কিন্তু আমার আইসিটা উঠে চলে এসছে। ছোট্ট মতো একটা আইসি আছে। এখন আমি চিমটার সাহায্যে আইসিটাকে তুলছি, অনেক ছোট্ট। এই দেখুন আমার আঙুলের ডগায় যে আইসিটা আছে, এটাই এই calculator এর circuit এর মধ্যে থাকে। এই যে ছোট্ট আইসিটা, এটাই থাকে। এই ছোট্ট আইসিটা দেখছেন, এই আইসিটাতেই এই গোটা calculator টাকে পরিচালনা করে। এই ছোট্ট মতো এই আইসিটা, আইসিটা অনেক ছোট্ট হওয়ার কারণে এটা যদি ধুলো বা জল এসে না খারাপ হয়ে যায়, তো একটা গ্লু দিয়ে একে ঢেকে রাখা হয় যাতে এটা খারাপ না হয়ে যায়। ভিডিওটা ভালো লাগলে ভিডিও একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।